আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একদম খুবই সুন্দর সুন্দর তিন হাজার পাঁচশো টাকা থেকে নোজপিনের কালেকশন দেখবো, তাও ডায়মন্ডের। আর আমি কিন্তু এখন আছি ডায়মন্ড বাজার, আমাদের সাথে হৃদয় ভাইয়া আছে। খুব সুন্দর কালেকশন দেখবো, তাই না?
জি অবশ্যই।
সো এগুলো কিন্তু প্রত্যেকটা খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন।
এটা
যাদের বাজেট কম তাদেরটাই আগে দেখিয়ে দিই। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া? তিন ডায়মন্ডের এটা
এটার প্রাইসটা হচ্ছে আপনার,
খুবই সুন্দর, এটা দেখেন অনেক বিউটিফুল একটা কালেকশন। হ্যাঁ, খুব সুন্দর,
প্রাইসটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
চার হাজার পাঁচশো টাকা। এই যে সলিটারি দেখতে পাচ্ছি, এটাই মনে হয় হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকারটা, তাই না?
জি হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা, আমাদের ঈদ উপলক্ষে ডিসকাউন্টটা চলছে চলছে।
এটাই হচ্ছে পঁয়ত্রিশশো টাকারটা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলছে। আর আমি কিন্তু এখন আছি বায়তুল মুকাররম জুয়েলারি মার্কেট ডায়মন্ড বাজারে। এটা দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু বিউটিফুল একটা কালেকশন। এটাও এরকমই প্রাইস আসবে, তাই না?
জি, ওরকমই প্রাইস আসবে কাছাকাছি।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার আবার ছয় ডায়মন্ডের, খুব সুন্দর।
এটা সাত পাথরের।
ছয় না সরি সাত ডায়মন্ডের এটা আছে, সাত পাথরের
জি, আবার যারা একটু মিডিয়ামের মধ্যে পড়তে চায়, জি তা এগুলো হচ্ছে একদম ছোট।
মিডিয়ামের মধ্যে চাচ্ছেন। এই যে কদমের মানে অনেকগুলো ভার্সন আছে, যে কত সেন্ট অনুযায়ী না, এখানে বিভিন্ন সেন্টের আছে, কত টাকা থেকে শুরু কত টাকা পর্যন্ত আছে,
এইখানে আপনার স্টার্টিং এ হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকাতে শুরু।
ছয় হাজার পাঁচশো টাকা থেকে।
জি, এক এক প্রাইস।
আর বাকিগুলো এক একটা এক এক দামের। আপনার যেটুকু বড় সাইজ লাগবে, যেমন লাগবে, আপনি কিন্তু কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার ছড়া কদম, আর এটা হচ্ছে আপনার কদম নোসপিনগুলা।
কদম, আচ্ছা এটাও কদম, এটাও এরকম সেম প্রাইস, তাই না?
জি, এটাগুলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, এটাও হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে। ওকে, খুব সুন্দর এগুলো দেখেন।
আবার এই
এরপরে আরেকটা কালেকশন দেখছি, এটা পার্টি ওয়্যারের জন্য অনেক সুন্দর।
যারা একটু বড় পছন্দ করে বা পার্টি প্রোগ্রামে
আচ্ছা আচ্ছা, বড় যারা পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট হবে এটা দেখেন, খুব সুন্দর। ভাইয়া ওটা রিলস করবো তো, ভেতরে দেখেন না। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, জাস্ট দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু এগুলো বায়তুল মোকাররমের সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এটা হচ্ছে সলিটারির মধ্যে আমাদের হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে লক্ষ টাকা পর্যন্ত সলিটারি আছে।
চল স্টিলে আছে। জি,
তো এটা হচ্ছে আপনার ক্যারেট ওয়াইজ যেহেতু হবে, প্রাইস ওই হবে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছি দেখেন, ওয়াও, এটা তো অনেক সুন্দর। ভাইয়া এই একটার প্রাইসটা অন্তত একটু বলেন তো। এই যে এটা, এটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এটা।
এটার মধ্যে আপনার ডায়মন্ডটা অনেক বেশি পরিমাণ আছে। এটা পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো, তাই না?
জি
ডায়মন্ডগুলো না একটু বড় বড়, যে সলিটারি যে ডায়মন্ডগুলো আছে না, সেগুলো দিয়ে অনেকগুলো করা, তাই না? বড় বড় যেহেতু, আচ্ছা প্রেশার ডিজাইনের, মানে এটা হচ্ছে আমাদের বাজবেও না।
জি, এগুলো আপনার প্রেশার ডিজাইন বলে আর কি।
সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম আমরা হচ্ছে হ্যাঁ কার্ডটা ডায়মন্ড বাজার থেকে দেখে ফেললাম। আর কার্ড কার্ডটা একটু দেন, এখানে নিচে আছে। সো এটা হচ্ছে আমাদের বায়তুল মোকাররম। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু চার চারটা শোরুম রয়েছে। এখন যেখানে আছি এটা হচ্ছে Baitul Mukarram jewellery market, first floor, shop number চব্বিশ, Dhaka এক হাজারে। অবশ্যই চলে আসবেন বায়তুল মোকাররমে, আপনাদের পছন্দের কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।